নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজি। আজকের ভিডিওতে কিন্তু একটি লেটেস্ট আপডেট দিতে চলেছি, সেটি হচ্ছে কিন্তু রেলের সিট সংখ্যা কিন্তু বর্ধিত হলো, রেলের সিট সংখ্যা কিন্তু বেড়ে গেল। তো সেই বিষয়ে আজকের এই আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল যদি এক্সাম গুরুজিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া ঘন্টাটি বাজিয়ে দেবেন। ঘন্টা বাজালে কী হবে, আমরা যখন নতুন ভিডিও আপলোড করবো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এটি হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু সিট সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কিছু ক্ষেত্রে কিন্তু এসসি, এসটি, ওবিসি এবং জেনারেলদের জন্য কিন্তু সিট সংখ্যা বেড়েছে। তো সেটি নিয়েও কিন্তু আলোচনা করব। সেটি হচ্ছে গত বছর রেলের যে পরীক্ষাটি হয়েছিল C N zero two two thousand and eighteen, এখানে কিন্তু পিডব্লিউডির তরফ থেকে কিন্তু দিল্লি হাইকোর্টে একটি কেস করা হয়েছিল। তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সিট সংখ্যা কিন্তু অলরেডি বেড়ে গেছে, সিট সংখ্যা কিন্তু অলরেডি বেড়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে। তবে ইস্টার্ন রেলওয়েতে track maintenance four, assistant pointsman এবং গেটম্যানের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু যেহেতু পিডব্লিউডির জন্য অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু সুইটেবল না, তার জন্য কিন্তু তাদের সিট সংখ্যা বাড়েনি। কিন্তু এটা দেখা যাচ্ছে যে এটি দেখুন যে it is to be noted that there is no change in community wise vacancies notified for U R, S C, S T, O B C except South Western Railway, where the vacancies of category number three, twelve and eighteen have been enhanced. অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এবং ইউআরদের জন্য কিন্তু কোনো ধরনের কোনো পরিবর্তন হয়নি। তবে সাউথ ইস্ট ওয়েস্টার্ন রেলওয়েতে সাউথ ওয়েস্টার্ন রেলওয়েতে তিন নাম্বার, চার নাম্বার এবং আট আঠারো নাম্বার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে কিন্তু নাম ভ্যাকান্সি বেড়েছে, সেই ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি বেড়েছে। আর রিভাইজ যে ক্যাটাগরি দেওয়া আছে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান ডাকা হবে, অর্থাৎ যে সিট সংখ্যা বেড়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে দেওয়া ডাকা হবে। তো নতুন সিট সংখ্যা যেটি আছে সেটি যে লিস্টটি আছে সেটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। যে ভ্যাকান্সি বেড়েছে তো সেটির লিস্ট আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের জন্য এই নিউজটি দেওয়া ছিল, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমাদের ফেসবুক পেজে জয়েন হতে ভুলবেন না, সেখানে কিন্তু আপনারা লেটেস্ট ভিডিও পাবলিশ করে থাকি এবং আমাকে আনএকাডেমিতে ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের website bay of books dot com এখানে ভিজিট করতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.